মহান আল্লাহ তাআলা জিন ও মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। এই মানুষের উচিত সবসময় মহান আল্লাহর ইবাদতে মত্ত থাকা, হেলায় ফেলায় সময় নষ্ট না করা। মহান আল্লাহ তাআলার স্মরণে জিকির করা সর্বোত্তম কাজ। তাই আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। আল্লাহর কোনো বান্দা যদি ইস্তেগফার পড়ে তাহলে তার অভাব দূর হয়ে যাবে এবং সেই বান্দার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং সন্তান সন্ততির অভাব থাকে না এবং আল্লাহ তাআলা তার প্রচুর পরিমাণে রিজিক দিয়ে থাকেন। এই সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তেগফার করবে মহান আল্লাহ তাআলা সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, অর্থাৎ সমস্ত মুশকিল থেকে বার হওয়ার পথ আল্লাহ তাআলা বার করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে, অর্থাৎ অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবেন। আবু আবু দাউদ শরীফের হাদিস। তওবাটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যার সরল অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। সুবহানাল্লাহ।